বাচ্চা নিয়ে, তার জন্য ওদের খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমি বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর আমি যেহেতু এখন এখন পাঁচ ছয় দিন আছি, দেখতে পাবে এখন থেকে এখানকার ভিডিও।
অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা।
তুই বলবি তো? ওই পাশে যা, ওখানে বসবি, ওই ওখানে বসবি। তুই বলবি তো? আয়, এখান থেকে চেয়ার নিয়ে গিয়ে ওখানে বস। এই তুই বলবি? তুই তুই বলবি না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, daily vlog. তো আজকের এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। কালকের যে ব্লগটা ছেড়েছিলাম সেখান থেকে যেখানে লাস্ট আমি শেষ করেছিলাম ব্লগটা, তারপরে থেকে আমি আজকে শুরু করছি, কারণ কালকের ভিডিওটাতে অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য একটু কেটে কেটে আমি ভিডিওটা ছাড়ছি। তো চলো, এই যে মেয়েটা দেখতে পাচ্ছ, এই মেয়েটা আজকে একটা সুন্দর gojol বলে শোনাবে তোমাদেরকে, সেটা শেয়ার করব। আর ভিডিওটা আমার ভাইজি করে নিয়ে এসেছিলো ওখান থেকে, আমি তো যাইনি ওখানে, ওখানে অনেক মালানার রয়েছে তার জন্য। তো চলো, মেয়েটা খুব সুন্দর ভিডিও বলবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। হঠাৎ যদি যাই মরিয়া, হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।
একটুখানি এ জোলেখা মাথা সরাতে বলছি না।
হঠাৎ যদি যাই মরিয়া, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে দলিয়া দলিয়া। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দেবে দলিয়া দলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।
ওই পাশে যা, ওখানে বসবি, ওই ওখানে বসবি। তুই বলবি তো? আয়, এখান থেকে চেয়ার নিয়ে গিয়ে ওখানে বস। এই তুই বলবি? তুই তুই বলবি না?
মসজিদের ওই পালকিখানা উঠোনে রাখিয়া, ও মসজিদের ওই পালকিখানা উঠোনে রাখিয়া, নাকে কানে দিয়া তুলো রাখিবে ঢাকিয়া। আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ, আপন কেহ মূর্ছা যাবে হইয়া হতাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে কেবে ঝাড়ের কাঁচা বাঁশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কাঁচা ঘরে জানালা ছেড়ে।
তো বন্ধুরা আমি একটু ছাদে আসলাম, এখনো খাওয়া দাওয়া হয়নি, কম বেশি সবাই খাচ্ছে, দুই ব্যাচ বসেছে, যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, ওই যে ওখানটাতে প্যান্ডেল আছে, তো ওখানে যেতে পারছি না, অনেক ভিড় হয়েছে। আর আমার ভাইজির কাছে ফোনটা দিয়েছিলাম, ও হয়তো কিছু আগে ভিডিও করেছে, আমি এখনো সেভাবে দেখিনি ভিডিওটা কতটা করেছে না করেছে। তো আমার শশুর শাশুড়ি খাওয়া দাওয়া করে ওদেরকে পাঠিয়ে দেবো ওনাদেরকে, কারণ বাড়িতে আমার যা একা আছে, দেওর গেছে কাজে, অনেকটা সন্ধে হলে তারপর বাড়িতে আসে। এবার যেহেতু মাঠের মধ্যে বাড়িতে একা প্রবলেম হয়ে যাবে বাচ্চা নিয়ে, তার জন্য ওনাদের খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমি বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর আমি যেহেতু এখন এখন পাঁচ ছয় দিন আছি, দেখতে পাবে এখন থেকে এখানকার ভিডিও। তো চলো সাথে থাকো।
তো বন্ধুরা ফাইনালি খেতে বসে গেছি। আর আমার একটু টেনশন ছিল আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, কারণ ওনারা বাড়িতে ফিরবে, ওনাদেরকে আগে খাওয়ানোর ছিল, কারণ আকাশের ভাবটাও সেরকম একটা ভালো নয়, সবাই যেন বাড়িতে কেউ নেই, একা আছে আমার যা বাচ্চাকে নিয়ে। তো চলো পরেরটুকু নেক্সট ব্লগে আসতে চলেছে। দেখ।